এখানে কখন আসবে? তবে আমার কিন্তু এখন বড্ড চিন্তা হচ্ছে, কারণ কোনোভাবে যদি সময় পেরিয়ে যায় তাহলে যে বড় বিপদ হয়ে যাবে।
ওদিকে কালগোকরা জাদু সম্রাট এসে কালপুরুষের সামনে হাজির হয়।
এই তো কালগোকরা জাদু সম্রাট, তাহলে আমার কাছে এসেছো। আমি জানতাম তোমরা খুব তাড়াতাড়ি আমার এখানে চলে আসবে, আর আমি এটাও জানি যে তোমরা দুজনে কেউই আমার উপর ভরসা করতে পারছো না, আর তোমরা অনেক দ্বিধার মধ্যে রয়েছো, তাই তো?
কালপুরুষ,
ওদিকে রাজগণক গিয়ে রাজা প্রতাপ সিংহের কাছে ওই কারাগারের চাবি চায়।
এ কি রাজগণক, হঠাৎ আপনি আমার কাছে রাজকারাগারের চাবি কেন চাইছেন? রাজকারাগারে আপনার কি কাজ আছে?
মহারাজ, কারাগারে আমার কোনো কাজ নেই, কিন্তু ওই রাজকারাগারের চাবিটা আমার যে খুব প্রয়োজন, তাই বলছি দয়া করে আপনি আমাকে চাবিটা দিন। তবে আমি কথা দিচ্ছি, খুব অল্প সময়ের মধ্যে আমি আপনাকে সেই চাবি ফিরিয়ে দেব।
এ কি, কিছুই তো বুঝতে পারছি না। শঙ্খিনী রাজগণককে ডেকে নিয়ে গেল। রাজগণক শঙ্খিনীর সাথে কথা শেষ করে এসে আমার কাছে রাজকারাগারে চাবি চাইছে, কিন্তু কেন? এর কারণ কি হতে পারে? রাজগণকের এমন কি কাজ থাকতে পারে রাজকারাগারে? আর উনি তো কিছুই আমাকে খোলাসা করে বলছেনও না। আমি সবকিছু সঠিকভাবে না জেনে কিছুতেই রাজগণকের হাতে আমি রাজকারাগারে চাবি দেব না।
মনে হচ্ছে মহারাজের কাছে চাবিটা চাওয়ার জন্য মহারাজ আমাকে সন্দেহ করছেন, আর উনি নিশ্চয়ই আমার কাছে চাবি দিতে চাইছেন না। তবে যেভাবে হোক আমাকে যে মহারাজের কাছ থেকে চাবি নিতেই হবে, কারণ মহারাজের কাছ থেকে চাবিটা না নিতে পারলে তো সূর্যকে মুক্ত করতে পারবো না। আর সূর্যকে যদি মুক্ত করতে নাই পারি তাহলে তো সূর্যকে কিছুতেই মানুষের রূপে ফিরিয়ে আনতে পারবো না। বলছি যে মহারাজ, আপনাকে আমি অনুরোধ করছি, দয়া করে রাজকারাগারের চাবিটা আমাকে কিছুক্ষণের জন্য দিন।
রাজগণক, রাজকারাগারের চাবি আপনাকে আমার দিতে কোনো অসুবিধা নেই। তার আগে আপনি আমাকে এটা খোলাসা করে বলুন যে ওই রাজকারাগারের চাবি আপনার কি কারণে দরকার। যদি আমাকে সঠিক কারণ দেখাতে পারেন তাহলে অবশ্যই আমি ওই চাবিটা দিয়ে দেব।
হ্যাঁ মহারাজ, বলছি যে মহারাজ, আপনি তো খুব ভালো করেই জানেন ওই দানবটা আমাদের এই রাজপ্রাসাদ থেকে একবার পালিয়ে যেতে চেয়েছিল, আর তাই আমি আমার শক্তির সাহায্যে ওই রাজকারাগারের তালা সুরক্ষিত করেছি। আর আপনার কাছে থাকা ওই চাবিটা ছাড়া কিছুতেই খোলা যাবে না। কিন্তু মহারাজ, আপনি কি জানেন ওই দানবের নিজস্ব একটা শক্তি আছে, আর তাই সে চাইলে ওই তালার উপর শক্তি প্রয়োগ করতে পারে। আর তাই তো আমি চাবিটা চাচ্ছি একটি বিশেষ কারণে। এই চাবিটা আমি আমার শক্তি দিয়ে আরো অনেক বেশি শক্তিশালী করতে চাই, আর আপনি যদি আমাকে চাবিটা না দেন তাহলে আমি সেটা কিছুতেই করতে পারবো না।
ও আচ্ছা, আপনি এই চাবিটাকে আরো শক্তিশালী করতে চান। ঠিক আছে রাজগণক, আমি আপনাকে চাবি দিয়ে দিচ্ছি, কিন্তু চাবিটা যে আমি কোথায় রেখেছি সেটা আমি মোটেও মনে করতে পারছি না। হয়তোবা চাবিটা আমার কক্ষে আছে। আমি যাই, আমি আমার কক্ষ থেকে চাবিটা আপনার কাছে এনে দিচ্ছি।
ওদিকে অনেকটা সময় ধরে অপেক্ষা করার পরও শঙ্খিনী রাজকারাগারে চাবি নিয়ে রাজকারাগারের সামনে যায় না, আর এদিকে সময় পেরিয়ে যেতে শুরু করে।
আলো, তুমি কি বুঝতে পারছো আমাদের সময় একটু একটু করে পেরিয়ে যেতে শুরু করেছে? তাই তো আমার হাতে খুব একটা সময় বাকি নেই। আর এই সময়ের মধ্যে যদি আমরা সূর্যকে মনুষ্য রূপে না ফেরাতে পারি, তাহলে বুঝতে পারছো কি হতে পারে?
দরবেশ বাবা, আমি তো সব বুঝতে পারছি, কিন্তু এখন আমি কি করব? তখনই তো শঙ্খিনী গিয়েছে চাবি নিয়ে আসার জন্য, কিন্তু এখন পর্যন্ত যে কেন ফিরে আসছে না সেটাই তো বুঝতে পারছি না। এখন তো আমার সত্যি সত্যি বড্ড ভয় হচ্ছে, কারণ যে করেই হোক এই সময়ের মধ্যে যে আমার সূর্যকে কারাগার থেকে বের করতেই হবে।
সেটা তো আমিও বুঝতে পারছি আলো, কিন্তু শঙ্খিনী তো এখনো এলো না। আর কতক্ষণ অপেক্ষা করব বলতে পারো? আর আমরা অপেক্ষা করেই বা কি করব যদি সূর্যকেই না এখান থেকে মুক্ত করতে পারি? তুমি এক কাজ করো আলো, তুমি এক্ষুনি শঙ্খিনীকে একবার এখানে ডেকে পাঠাও। শঙ্খিনী হয়তো বা জানতে পারবে যে সে ওই চাবি মহারাজের কাছ থেকে নিতে পেরেছে কিনা।
দরবেশ বাবা, আমার তো মনে হচ্ছে শঙ্খিনী মহারাজের কাছ থেকে ওই চাবি কোনোভাবে নিয়ে আসতে পারেনি, কারণ ও যদি ওই চাবি হাতে পেয়ে যেত তাহলে সে এতটা সময় দেরি করতো না, ও ঠিকই ছুটতে ছুটতে এখানে চলে আসতো। আর আমি এটা বুঝতে পারছি যে শঙ্খিনী হয়তো বা ওই চাবি হাতে পায়নি, আর তাই আমাকে চেষ্টা করতে হবে। আমি এক্ষুনি এক্ষুনি যাব মহারাজের কাছে, আর মহারাজের কাছে গিয়ে ওই চাবি নিয়ে আসবো।
এসব কিছু তো বুঝতে পারলাম, কিন্তু তুমি যদি মহারাজের কাছে যাও তাহলে তো মহারাজ তোমাকে একের পর এক প্রশ্ন করবে। তখন তুমি কি পারবে মহারাজের সামনে ওই চাবি ওখান থেকে নিয়ে আসতে?
মহারাজকে যে আমাকে সামলাতেই হবে, আর মহারাজকে সামলে তবে ওই চাবি আমাকে এখানে নিয়ে আসতেই হবে। তখনই সেখানে শঙ্খিনী এসে হাজির হয়। এই তো এই তো দরবেশ বাবা, শঙ্খিনী শঙ্খিনী এসে হাজির হয়েছে। আর আমরা এখনই তাহলে আমাদের সূর্যকে কারাগার থেকে মুক্ত করতে পারবো।
আলো, তুমি আমাকে ক্ষমা করো আলো, আমি এই কারাগারের চাবি নিয়ে আসতে ব্যর্থ হয়েছি। ব্যর্থ হয়েছিস মানে? কি বলছিস কি তুই? তুই এই কারাগারের চাবি নিয়ে আসতে পারিসনি? কিন্তু কেন? তার মানে কি মহারাজ তোর হাতে ওই চাবি দেয়নি? আর তুই তো বললি ওই রাজগণক নাকি তোকে সাহায্য করবে মহারাজের কাছ থেকে চাবি নিয়ে আসার জন্য, তাহলে কেন কেন তুই চাবি নিয়ে আসতে পারলি না বল? আলো, আমি রাজগণকের সাথে কথা বলেছিলাম, আর উনি নিজেও মহারাজের কাছ থেকে চাবি নেওয়ার জন্য গিয়েছিলেন, আর মহারাজ রাজগণকের কাছে চাবি দিতে রাজিও হয়। তাহলে তাহলে তো খুব ভালো কথা, মহারাজ যেহেতু চাবি দিতে রাজি হয়েছেন, তাহলে কেন কেন তুই ওই চাবি নিয়ে আমার কাছে এলি না? আলো, মহারাজ তো চাবিটা দিতে রাজি হলেও উনি উনি ওই চাবিটা কিছুতেই খুঁজে পাচ্ছিলেন না। উনি ভেবেছিলেন হয়তো বা ওনার কক্ষে ওই চাবিটা রাখা আছে, আর তাই তো তিনি রাজগণককে সাথে করে নিয়ে গিয়ে ওনার কক্ষে ওই চাবিটা অনেকবার খুঁজেছেন, কিন্তু সারা জায়গা তন্ন তন্ন করে খুঁজে সে সেই কারাগারের চাবিটা খুঁজে পায়নি, আর তাই তো সে রাজগণকের কাছে সেই চাবিও দিতে পারেনি। আর তাই তো আমি এখানে ফিরে এসেছি তোমাদের এই খবরটা জানানোর জন্য। না না না, এটা কিছুতে হতে পারে না। এই কারাগারের চাবি যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তো মহা বিপদ হয়ে যাবে, কারণ আমাদের হাতে যে সামান্য কিছুটা সময়ই আছে, আর এই সময়ের মধ্যে যদি ওই চাবি নিয়ে এই কারাগারের তালা খুলতে না পারি তাহলে যে সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু।
কি রাজকন্যা শঙ্খিনীকে এটা কি বলে গেল? উনি বলল যে মহারাজ নাকি কারাগারের চাবি হারিয়ে ফেলেছেন, উনি নাকি অনেক জায়গায় খুঁজে ওই কারাগারের চাবি পাচ্ছেন না। মহারাজ, আর উনি বললেন মহারাজ নাকি অনেক জায়গায় খুঁজে ওই কারাগারের চাবি পাচ্ছেন না। আর যদি সেটাই হয় তাহলে তো মহা বিপদ হয়ে যাবে, কারণ একমাত্র চাবির সাহায্যে সূর্যকে কারাগার থেকে মুক্ত করা সম্ভব। আর তাছাড়া সূর্যকে তো কিছুতেই এখান থেকে মুক্ত করা যাবে না। আর তাছাড়া জানি না জানি না দরবেশ বাবার আলোর খবরটা শোনার পর কি করবে, কি করে বা সূর্যকে ওই কারাগার থেকে মুক্ত করবে। কারণ দরবেশ বাবা যদি সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনতে চায় তার আগে তো সূর্যকে ওই রাজকারাগার থেকে বের হতে হবে। আর তাছাড়া দরবেশ বাবা তো চাইলে তার শক্তির মাধ্যমে ওই চাবি খুঁজে বের করতেই পারে, কিন্তু দরবেশ বাবা যদি সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনার আগে সূর্যের পরিচয় সবাই জেনে যায়, আর তাই তো সে তার শক্তি প্রয়োগ করে সেটা করতেও পারবে না।
কারণ যদি সেটা করতে হয় তাহলে তো দরবেশ বাবাকে ওই কক্ষের বাইরে আসতে হবে। না না, কিছুই তো বুঝতে পারছি না কি হবে এরপর।
ওদিকে রাজা প্রতাপ সিংহ কোথাও সেই রাজকারাগারের চাবি খুঁজে না পেয়ে একেবারেই হতাশ হয়ে যায়।
এমনটা কেন হলো? রাজকারাগারের চাবি আমি তো আমার কক্ষেই রেখেছিলাম, কিন্তু তারপরও কেন কেন কোথাও আমি খুঁজে পাচ্ছি না। আর তাছাড়া রাজগণক তো নিজের শক্তি দিয়ে ওই তালা আর চাবিকে মন্ত্রপুত করে রেখেছে। এর জন্য ওই চাবি যদি পাওয়া না যায় তাহলে তাহলে কিছুতেই ওই রাজকারাগারে তালা খোলা যাবে না। না না, এটা কিছুতেই হতে পারে না। যদি এমনটা হয় তাহলে অনর্থ হয়ে যাবে। আর রাজকারাগার হলো আমার এই রাজ্যের সব থেকে শক্তিশালী বন্দিশালা, আর সেই বন্দিশালা তালা চাবি যে আমাকে খুঁজে পেতেই হবে। কিন্তু কোথায় আর খুঁজবো আমি? ইতিমধ্যে তো সব জায়গায় খুঁজে ফেলেছি, কিন্তু কোথাও তো চাবিটা পাচ্ছি না আমি।
তো বন্ধুরা, তাহলে কি ওই রাজকারাগারের তালার চাবি খুঁজে পাওয়া সম্ভব নয়? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।